আমি আমার বাপ মা ছাড়া আমি কোনোদিন কার পা হাত ধরে সালাম করিনি, আমার বাপ মা ছাড়া। এটা করা নিষেধ, এটা গুনাহ। আমার কাছে ব্যক্তিগতভাবে আমার কাছে এটা ভালো লাগে নাই। কি লাগে নাই? দুইটা দেশ মিলে তোমাকে ইন্টারন্যাশনাল, তুমি বঙ্গবন্ধুর বায়োপিক করছো, বাংলাদেশের সর্বোচ্চ হাইয়েস্ট টাকার ছবি করছো, সত্তর কোটি টাকা বাজেটের তুমি ছবি করছো, তুমি কিন্তু একটা ইন্টারন্যাশনাল ফিগার। আরিফিন শুভ বাংলাদেশের ইন্ডিয়ার ভিতরে দুইটা দেশ মিলে তাকে সিলেক্ট করা হয়েছে ইন্টারন্যাশনাল হিরো হিসাবে। ইয়া হিরো, যে কি জানি আমার হিরোর নাম কি, আমার হিরোর, হ্যাঁ হ্যাঁ, ওরা আমি দেখছি ছাগলের চার নাম্বার বাচ্চার মতো বসে আছে, চার নাম্বার শুরুতে যে বসে আছে। ঠিক আছে, চামচামি করে কোনোদিন কেউ বেশি দিন টিকতে পারে না, চামচামি করে কোনোদিন ছবি চলে না। বাঘের মতো বাচ্চার মতো বাঁচো, বাঘের বাচ্চা। হিরো মানে কি, নায়ক মানে কি? নায়ক মানে বাস্তবে তো আর নায়ক না, বাস্তবে তো আমরা নায়ক, বাস্তবে কিন্তু আমরা নায়ক, তোমরা পর্দার নায়ক। পর্দার ভেতর বাঘের ভেতর থাকো মিয়া, নিজের চামচামি করো, উঠতে হইলে নিজের চামচামিটা করো, পরের চামচামি করলে তোমার ইমেজটা কমে যায়, তখন মানুষ তোমাকে কি মনে করে জানো? তো হালা তো হিরো জাতি না, ও তো আরেকজনের চামচামি করে, ওর ছবি কি দেখ, এইটা মনে করে। ঠিক আছে, ওই যে আলতু ফালতু কথা আমি বলি, আলতু কথা বলি দিয়ে দর্শক যায়, কাউন্টার দিয়ে একটা গাল দিলেও যায় দর্শক দেখতে। তিন সপ্তাহ ধরে কিন্তু আজকে চলতেছে যমুনা ফিউচার আমার রিভেঞ্জ, ঠিক আছে, আরও কিন্তু জায়গায় চলতেছে, হ্যাঁ, এবং চলবে। মানুষ কিন্তু রিভেঞ্জ দেখা বলে নাই যে ছবি দেখে বমি আইছে, এই কথা কিন্তু বলে নাই। অন্য অন্য ছবির ক্ষেত্রে কিন্তু দেখছি, ভিডিও আমার কাছে আছে, বলে যে ছবি তো দেখি নাই, মনে হয় বমি আইছে। তুমি ছাগলদেরকে বলি পার্সোনালি রাখ, তারপরে হিরোজিমগিরি কর। শুভ আমার, আমি খুব আদর করি, ছোটো ভাই, ও আমার শুটিং শুটে একবার আসলো, ভালো ছেলে, এবং আমাকে বলছি বলবে আমার ওই ছবিটা দেখেন, ওর কথাই কিন্তু আমি বঙ্গবন্ধু ছবিটা দেখতে গেছি, বায়োপিকটা দেখতে গেছিলাম, শুধু আরিফিন শুভর কথাই আমি গেছি। তা আমার এখানে একটু খারাপ লাগছে, এটা আমার ব্যক্তিগত মত, যে আরিফিন শুভ বাংলাদেশের ইন্ডিয়ার ভিতরে দুইটা দেশ মিলে তাকে সিলেক্ট করা হয়েছে ইন্টারন্যাশনাল হিরো হিসাবে বায়োপিকে, বঙ্গবন্ধুর বায়োপিক, তার জায়গাটা অনেক উপরে, এটা আমার কাছে মনে হয়। ঠিক আছে, সেইখানে যে আমি জানি না যদি পা ধরে থাকে বা কারো বলছে কিনা আমি জানি না, হ্যাঁ, তো এটা আমার কাছে ব্যক্তিগতভাবে আমার কাছে এটা ভালো লাগে নাই। কি লাগে নাই? দুইটা দেশ মিলে তোমাকে ইন্টারন্যাশনাল, তুমি বঙ্গবন্ধুর বায়োপিক করছো, বাংলাদেশের সর্বোচ্চ হাইয়েস্ট টাকার ছবি করছো, সত্তর কোটি টাকা বাজেটের তুমি ছবি করছো, তুমি কিন্তু একটা ইন্টারন্যাশনাল ফিগার। তোমাকে খুব তোমাকে রেসপেক্ট করা আমি খারাপ বলতেছি না, কিন্তু আমার সারা জীবন আমি একটা জিনিস শিখছি যে আমি আমার বাপ মা ছাড়া আমি কোনোদিন কার পা হাত ধরে সালাম করিনি, আমার বাপ মা ছাড়া। এটা করা নিষেধ, এটা গুনাহ।
তো এটা গুনাহ আমি মনে করি। একমাত্র সেজদা দেবো আল্লাহকে, রাব্বুল আলামিনকে, আর হাত পা ধরে সালাম করবো। ঈদের সময় আমরা করতাম আমাদের আম্মা এবং আব্বা, আর কারো সালাম করতাম না। যদি দাদা বেঁচে থাকতো, দাদার পাই নাই অত করি নাই। নানি ইয়া হিরো, যে কি জানি আমার হিরোর নাম কি, আমার হিরোর, হ্যাঁ হ্যাঁ, ওরা আমি দেখছি ছাগলের চার নাম্বার বাচ্চার মতো বসে আছে, চার নাম্বার শুরুতে যে বসে আছে, ঠিক আছে। তো তার কাছে একশো কোটি ছবি মনে হয়েছে। তো আমি একটু আগে বলছিলাম যে পাঁচশো কোটি বাংলাদেশের মার্কেট, ঠিক আছে, এমনি আমরা বলি নেই। তো নিজের পার্সোনালিটি, নিজের ওয়েট প্রত্যেকটা মানুষ ধরে রাখা উচিত। আমি একটা কথা বলতে চাই আজকে, এই কথাটা যে অনেকে আমাকে বলছে, দুই চারজন বলছে, দুই চারজন বলছে, কি বলছে যে ইকবাল ভাই পরে নিয়ে কথা বলে দেখে ওর দর্শকটা ছবি দেখে না। আমি ওই ছাগলদের বলতে চাই, আরে ছাগল, ইকবাল আসলেই কাউন্টারটা দাঁড়ায়, ইকবাল আসলেই একটা হাই ছবিটা হাইপে উঠে, ঠিক আছে। ইকবালের কথাই মানুষ হলে দর্শক ইকবালের ছবিটা দেখতে আসে। তোদের কথা, তোদের হিরোইজম, তোদের নায়িকিজম কোনোদিনই ছবি দেখতে যায় না। কারণ কি, ইকবালটা একটা গাইল দিলেও যায় তার এন্ট্রিরা, যে শালা কি ছবিটা বানাইছে তার একটা দেখে একটা গাইল দিই, ঠিক আছে, এলে ইকবাল ছবি। আর নাহলে আমাদের দুই চারটা হিরো আছে, বিসমিল্লাহ বলার আগে আরেকজনের চামচামি করে, বিসমিল্লাহ বলার আগে আরেকজনের চামচামি করে, তাদের ছবি কিন্তু একদিনও চলে না। নাম বললাম না, ওরা ছোট ভাই, আমার খুব কাছে ছোট ভাই, নাম বললাম না, ঠিক আছে। অতএব চামচামি করে কোনোদিন কেউ বেশি দিন টিকতে পারে না, চামচামি করে কোনোদিন ছবি চলে না। বাঘের মতো, বাচ্চার মতো বাঁচো, বাঘের বাচ্চা। হিরো মানে কি, নায়ক মানে কি? নায়ক মানে বাস্তবে তো আর নায়ক না, বাস্তবে তো আমরা নায়ক, বাস্তবে কিন্তু আমরা নায়ক, তোমরা পর্দার নায়ক। পর্দার ভেতর বাঘের ভেতর থাকো মিয়া। নিজের চামচামি করো, উঠতে হইলে নিজের চামচামিটা করো, পরের চামচামি করলে তোমার ইমেজটা কমে যায়। তখন মানুষ তোমাকে কি মনে করে জানো, তো হালা তো হিরো জাতি না, ও তো আরেকজনের চামচামি করে, ওর ছবি কি দেখ, এইটা মনে করে, ঠিক আছে। ওই যে আলতু ফালতু কথা আমি বলি, আলতু কথা বলি দিয়ে দর্শক যায়, কাউন্টার দিয়ে একটা গাল দিলেও যায় দর্শক দেখতে। তিন সপ্তাহ ধরে কিন্তু আজকে চলতেছে যমুনা ফিউচার আমার রিভেঞ্জ, ঠিক আছে। আরও কিন্তু জায়গায় চলতেছে, হ্যাঁ, এবং চলবে। মানুষ কিন্তু রিভেঞ্জ দেখা বলে নাই যে ছবি দেখে বমি আইছে, এই কথা কিন্তু বলে নাই। অন্য অন্য ছবির ক্ষেত্রে কিন্তু দেখছি, ভিডিও আমার কাছে আছে, বলে যে ছবি তো দেখি নাই, মনে হয় বমি আইছে। তুমি ছাগলদেরকে বলি পার্সোনালি রাখ, তারপরে হিরোজিমগিরি কর।